সবচেয়ে বেশি চাহিদা কিন্তু খেজুরের, এবং ইফতারিতে খেজুর না হলেই নয়। এজন্য খেজুরের চাহিদা সবচেয়ে বেশি থাকে রোজাদারদের। এবং সেই খেজুর নিয়ে কিন্তু আমতলী বাজারে, আমতলী মাদ্রাসার কাছে এরকম নানান রকমের খেজুর কিন্তু সংগ্রহ করেছে এবং খেজুরগুলো কিন্তু খুবই অসাধারণ। এবং এখানে বিভিন্ন প্রকার ফলও পাওয়া যাচ্ছে, যা ইফতারির জন্য কিন্তু খুবই খুবই দরকারি। এবং আমতলী বাজারে এত সুন্দর একটি দোকান করেছে এবং বিভিন্ন প্রকার মধু থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে, বিভিন্ন প্রকারের খেজুর। আমরা এই খেজুর সম্পর্কে একটু জানবো যিনি এই দোকানের বিক্রেতা এবং তিনি দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করছেন। আচ্ছা, প্রথমে আপনার কি নাম,
আমার নাম মাহাদি হাসান,
বাড়ি কোথায় মেহেদি ভাই?
উত্তর খন্দকাটা বড় বাড়ি।
আপনি এই দোকান কতদিন দিয়েছেন?
চার মাস।
চার মাস। আচ্ছা, সামনে তো মাহে রমজান, পবিত্র মাহে রমজান। সেই পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনি খেজুর নিয়ে এসেছেন, কি কি ধরনের খেজুর আছে আপনার কাছে?
আমার এখানে বর্তমানে বারো আইটেমের খেজুর আছে। মিরজুল, আজোয়া, মরিয়ম, রাবেয়া, সুপ্রি, সরা খেজুর, ফরিদা, এরকম বারো আইটেমের খেজুর আমার কাছে আছে।
আচ্ছা, নতুন কি ধরনের আইটেম এনেছেন আপনি?
নতুন আইটেম আজোয়া, রাবেয়া, মরিয়ম, এরপরে মিরজুল।
কোনটাকে আপনি যে নাম বলেন, এইটার নাম কি? যেটা
এটার নাম হচ্ছে সুপ, সাপাবি।
সাপাবি। সাপাবি নাম হলো কেন?
এই নামকরণের কারণ আমার জানা নাই ভাই।
আচ্ছা, কালো কেন খেজুরটা?
সাপাবির কালারটা কালোই হয় ভাই।
আচ্ছা, এরপরে এই যে দেখতে পাচ্ছি, এটা এটা কেমন?
এটা হচ্ছে, এটা ফরিদা।
ফরিদা।
জি,
আচ্ছা, এইটা ভালো না এটা ভালো?
সাপাবি ভালো, এটার দাম বেশি।
এটা দাম বেশি, স্বাদ কেমন?
এটার স্বাদ, এক একটা খেজুরের এক একটাই স্বাদ, আলাদা আলাদা স্বাদ, প্রত্যেকটারই আলাদা স্বাদ।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এখানে আরো খেজুর রয়েছে আপনার।
জি, এটা হচ্ছে জিহাদি।
জিহাদি, জিহাদি।
জি,
আর এরপরে এটা মানে এটি কাঁচা, খাওয়া যাবে?
এটা হচ্ছে সরা খেজুর। জি, এটা কাঁচা, জি খাওয়া যাবে।
আচ্ছা, এরপরে ওই যে খেজুরগুলো,
এটা হচ্ছে, এইটার নাম হচ্ছে রাবেয়া।
রাবেয়া, এটার নাম, এটার নাম, ওটার নাম।
জি, এটার নাম মরিয়ম, আজোয়া, আর একেবারে শেষে যেটা ওটা হচ্ছে মিরজুল।
আচ্ছা, আর কি কি সংগ্রহ করেছেন? কত প্রকার খেজুর আপনি সংগ্রহ করেছেন?
বারো আইটেম খেজুর আপাতত আমার স্টকে আছে।
বারো প্রকার। তোমরা একটু ইউটিউবে ঢুকে দেখো আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, লাইভে থাকো।
আর এখানে
আচ্ছা, এবারের খেজুর দাম কেমন?
গত বছরের থেকে তুলনামূলক কম, কিন্তু বর্তমানে দামটা একটু বেশি।
দাম বেশি। রমজানের দাম কমার কোনো আশঙ্কা আছে কিনা?
না, এরকমটা মনে হচ্ছে না, কারণ এক সপ্তাহ আগে যে দাম ছিল সেই থেকে এখন প্রতি কার্টুনে প্রায় একশো দেড়শো টাকা বেশি।
আচ্ছা, আমরা এই খেজুরের দাম জানতে চাই, এর কেজি কত?
এই খেজুরি কেজি সাতশো টাকা,
সাতশো টাকা। এরপরে এটা, এটা, এটা ছয়শো টাকা।
পাঁচশো টাকা, দুইশো আশি টাকা, এটা ছয়শো টাকা।
তারপরে এই যে খেজুর,
জি, রাবেয়া এটা সাতশো টাকা।
আর এটা
এটা হচ্ছে মরিয়ম আটশো টাকা, আজোয়া বারোশো টাকা।
আটশো টাকা। তারপরে আচ্ছা, আপনি খেজুরের পাশাপাশি আর কি বিক্রি করেন?
খেজুরের পাশাপাশি আমার এখানে আরো ফল আছে, ফল আইটেম যেগুলো চলে সচরাচর সেগুলো আছে। আপেল, এই পাশে দেখাইতে পারেন আপনি।
আচ্ছা, এই যে আপেল, আচ্ছা আপেল, তারপরে কমলা, তারপরে আঙুর, ডালিম রয়েছে।
যে আপেল আছে, কমলা, এটাও আপেল।
আচ্ছা, আমতলী বাজারে ফল চলে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো চাহিদা আছে।
ভালো চাহিদা আছে। আচ্ছা, আপনি এই যে ব্যবসা করছেন তিন মাস, এতে কি মানে কি বুঝছেন যে আসলে ব্যবসা করা যাবে কিনা শেষ পর্যন্ত?
জি আলহামদুলিল্লাহ, ব্যবসা লাভ লস উভয়ই আছে, তো এই জন্য থাকতে হবে, লেগে থাকতে হবে।
হুম। আচ্ছা, আপেলের কেজি কত করে?
ভাই এগুলো এক এক সময় এক এক রেট থাকে, কাঁচামাল প্রতিনিয়তই পরিবর্তন হয় দামের, এই জন্য সঠিক দাম ওইভাবে বলা যাচ্ছে না, এটা কেনার উপর নির্ভর, এগুলো সবই কেনার উপর নির্ভর করে।
হুম। আচ্ছা, কমলা লেবু, কমলা কেনার উপর নির্ভর করবে। আচ্ছা, তাহলে এই রমজান উপলক্ষে আপনি কম দামে বিক্রি করবেন কিনা খেজুর?
হ্যাঁ, এই যে খেজুরগুলো আমি নিয়ে এসেছি, প্রায় আনুমানিক এক লক্ষ টাকার খেজুর নিয়ে আসছি। কেউ পাইকারি নিতে চাইলেও নিতে পারবে, আর খুচরাও বিক্রি হচ্ছে। তো আমার পুরো খেজুর উপর টার্গেট হচ্ছে যারা রমজান মাসে খেজুর নিবে, একদম স্বল্প মূল্যে স্বল্প লাভে আমি বিক্রি করবো, শুধু রমজান উপলক্ষে।
উম, আচ্ছা, এখানে তো আমরা জানি অত্যন্ত ধার্মিক একটি এলাকা, যেহেতু আমতলী মাদ্রাসা রয়েছে, পীর সাহেব রয়েছে, এখানে বিশেষ করে খেজুরের চাহিদা কেমন?
হ্যাঁ, খেজুরের চাহিদা খুবই ভালো। এখানে মাদ্রাসার হুজুররা আছে, ছাত্র ভাইরা আছে, এরা খেজুরের প্রতি খুবই আগ্রহী।
আগ্রহ আছে তো। আচ্ছা, আপনি আর কি কি বিক্রি করেন খেজুরের পাশাপাশি বা এই ফলের পাশাপাশি?
এই ফলের পাশাপাশি এগুলোই আপাতত ফল আইটেম, পাশাপাশি মধু আছে আমার কাছে,
মধু আছে তো, সুন্দরবনে খাঁটি মধু।
সুন্দরবনের খাঁটি মধু।
তা আপনারা শুনলেন, অনেক সুন্দর একটি দোকান রয়েছে আমতলী বাজারে। এখানে বিভিন্ন প্রকারের কিন্তু খেজুর রয়েছে। তা আপনারা ইচ্ছা করলে এখান থেকে ফলের পাশাপাশি খেজুর এবং আরো অনেক খেজুর কিন্তু এখানে রাখা হয়েছে পবিত্র মাহে রমজান উপলক্ষে। এবং দেখতে পাচ্ছেন একেবারে খেজুর না, হ্যাঁ আমরা পেয়েছি, লাইনে এসেছে। আচ্ছা, এই খেজুরগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন এগুলো?
এই খেজুরগুলো ফেনী থেকে সংগ্রহ করেছি, সংগ্রহ করেছি।
ফেনী। আচ্ছা, এ তো সৌদি আরবের খেজুর। আচ্ছা, কিভাবে মানে যারা ইনপুট করে তারা নিয়ে এসেছে কিনা আর কি?
আমি তো মূলত ফেনী থেকে সংগ্রহ করেছি, তারা কোনখান থেকে আছে সেটা আমার জানা নাই। বললাম তো আমার ব্যবসা নতুন, চার মাস।
খুলনায় ঢাকায় পাওয়া যায় না?
হ্যাঁ, খুলনায় ঢাকায় যোগাযোগ করছিলাম, আমি ফেনীতে কম পাইছি, সেখান থেকে কিনছি।
তারপরে আচ্ছা, এগুলো কি ভালো খেজুর, স্বাস্থ্যসম্মত?
খেজুরগুলো ভালো খেজুর, স্বাস্থ্যসম্মত।
আচ্ছা, আমরা অনেক সময় জানি খেজুর কিনে মানুষ প্রতারিত হয়, আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
না, আপনি চাইলে সব খেজুর এক টাকায় ভেঙেও নিতে পারবেন।
হ্যাঁ, কেজি কত করে এটার
হ্যাঁ ভাই, কাঁচামাল যেইভাবে কেনা সেভাবে বিক্রি করা, মানে প্রতিনিয়ত প্রতিনিয়ত রেট কমে বাড়ে কমে বাড়ে, আনুমানিক দুশো আশি টাকা থেকে তিনশো টাকা এরকম, কমও হয় বেশিও হয়।
আনুমানিক? রমজানে তো প্রচুর খেজুরের চাহিদা থাকবে, তাই তো?
রমজানের চাহিদা বেশি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।